এই, তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
ম্যাডাম, আপনি কি করেন?
আমি এই বাড়ির একমাত্র বউ, মানে আমি এখানে ফুল টাইম চাকরি করি কোনো বেতন ছাড়া।
আপনার যোগ্যতা?
আমার সকাল 6টা থেকে কাজ শুরু হয়, রান্না বাড়া, ঘর বাড়ি সামলানো, ধোয়া মোছা, তারপর রাত 11টার দিকে সবার যখন খাওয়া দাওয়া শেষ হয় তারপর আমার কাজ শেষ হয়।
আপনার এক্সপেরিয়েন্স?
5 বছর থেকে 24 ঘন্টা সবার সেবা করা, কোনো ছুটি নাই, কোনো বেতন নাই, কোনো অসুস্থতা নাই, আর একই ডায়লগ, সারাদিন তুমি কি করো।
আপনার স্যালারি কত?
সারাদিন শাশুড়ির খেচর খেচর, ননদের চিল্লানি আর স্বামীর বিরক্তি, এটাই আমার স্যালারি।
একদম সত্য।
আর আপনার প্রমোশন?
আগে বউ ছিলাম, এখন মা হইছি, কয়দিন পর শাশুড়ি হব। পদের নাম চেঞ্জ হবে কিন্তু দায়িত্ব চেঞ্জ হবে না। আমরা বাড়ির বউ স্যার, যে কিনা স্থায়ী, কিন্তু তাদের পরিচয় অস্থায়ী।
অরুণ ভাই, বুড়ো বয়সে একটা কচি মেয়েরে বিয়ে করছেন, তা মেয়ে আপনারে কি দেখে পছন্দ করছে?
আরে ভাবি, আপনি তো জানেন আজকালকার মেয়েরা বুড়ো মানুষ পছন্দ করে, কারণ বুড়ো মানুষের দম অল্পতে শেষ হয় না।
সবই তো ঠিক আছে, দেখেন দম ফুরায় গেলে আবার পলায় না চলে যায়।
পলাইবে না, কারণ বোন নামে লোন করা আছে, পলায়ে গেলেও ব্যাংকালারা খুঁজে নিয়ে আসবে।
একটা বুইড়া খাটাসরে বিয়ে করে জীবনটারে তেজপাতা বানাই ফেলছি।
লম্বা লেকচার মাইরো না, বুড়া জামাইয়ের কাছে যে ভালোবাসা পাবা, জুয়ানের কাছে কি সেই ভালোবাসা পাবা?
শুনছি ভালো কর্ম করলে নাকি ভালো ফল পাওয়া যায়, এটা আমি কি পাইলাম?
ভালো কর্ম করছো বলেই তো বুড়া একটা হট জামাই পাইছো।
পাল পাইছি, ভালো ফল পাওয়ার আশায় পাইলাম শেষ পর্যন্ত সবজি।
নমস্কার শাশুড়ি মা, শারদীয় শুভেচ্ছা রইল। তা কবে আসতেছেন আপনারা?
জামাই, মেয়ে বলল তুমি নাকি পূজার মার্কেট করো নাই, কারণ কি?
পুজোয় তো আপনি আর শ্বশুর মশাই জামাই বাড়িতে আসবেন, জামাই বাড়ি থেকে খালি হাতে আসবেন? অবশ্যই পুজোর মার্কেট করে আসবেন, তার জন্য পুজোর মার্কেট করি নাই।
খুব ভালো করেছো জামাই, তোমার শ্বশুরও একই কথা বলছে, জামাই বাড়িতে যাবা, পূজার মার্কেট করা কি দরকার, জামাই তো মার্কেট করে দেবে।
ও টাকা পয়সা নাই গো বিধি, মন চাই শুধু শাড়ি আর থ্রি পিস কিনি, কিনা দেয় না কিপটা জামাই রে। হাই বইয়ের পিছে করলে খরচ বাড়ায় আদায় টাকার বরকত, কিছুই তো বোঝে না জামাই রে।
আচ্ছা অরুণ ভাই, একটা পুরুষ কি এমন কাজ করলে মহাপুরুষ হতে পারে?
ভাবি, একটা পুরুষ যদি তিনটা কাজ করতে পারে তাহলেই সে মহাপুরুষ হয়ে যেতে পারে।
বলেন কি অরুণ ভাই, কোন তিনটা কাজ করলে মহাপুরুষ হতে পারে?
এক, প্রেম করে বিয়ে করা যাবে না। দুই, ফ্যামিলির কথায় বিয়ে করা যাবে না। তিন, নিজেকে কন্ট্রোল করতে হবে, বিয়ে করা যাবে না।
আম্মা, বাসার নিচে না তিনটা কুত্তা হইছে, আমি একটা নিয়ে আসবো। হ্যাঁ,
তুই কই যাবি তাইলে? দুই কুত্তা এক লগে ঘরে রাখুন যায়?